আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে আরেকটা কেকের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার লাস্ট কেকের ভিডিও, যেটা একটা জাপানিজ কাস্টমারের, সেম কাস্টমারের এটা আরেকটা কেকের ভিডিও। উনি আমার থেকে দুটা কেক নিয়েছিল, অর্ডার করেছিল। তো এই কেকটার ভেতরে যেটা আমি ফিলিং দিয়েছি সেটা হচ্ছে, জাপানে তো নর্মালি অ্যাকচুয়ালি জাপানি স্ট্রবেরি শর্ট কেক যেটাকে বলো ওটাই বেশি থাকে, এবং চকলেট কেক। এছাড়া ওদের ওদের আমাদের দেশের মতো এই দেশে বেশি একটা ফ্যান্সি কেক হয় না। সো আমি একটু ডিফারেন্ট কিছু করার জন্য ভেতরে গ্রেপের ফিলিং দিয়েছি। অ্যাকচুয়ালি আমার বাসায় ফ্রুটস ওই দিন গ্রেপ ছিল, সো ভাবলাম নর্মালি আমি অনেকগুলো ফ্লেভারের কেক করে থাকি, সো আমি ওই দিন ভেতরে ফিলিংয়ের জন্য গ্রেপ দিয়ে দিয়েছি। তো উনি খেয়ে খুবই মজা পেয়েছে, কেকটা একটু ডিফারেন্ট কিছু খেয়েছে। আমি খুবই ভয় এবং নার্ভাসনেস নিয়ে কেকটি বানাচ্ছিলাম, কারণ জাপানিজ কাস্টমারের জন্য বানাচ্ছিলাম ফার্স্ট টাইম। একটু ভেতরে ভয় কাজ করছিল যে উনি কিভাবে নিবে কি নিবে না, আর ওনারা অনেক স্ট্রেট ফরওয়ার্ড, খারাপ হলেও বলে ফেলবে, আর এটা তো ভালো হবে না, সেই জন্য। দেন আমি যে কেকটা কভার করলাম, জিগ জ্যাগ ডিজাইনটা দিয়ে দিলাম, one of my best design. আমার খুব ভালো লাগে ডিজাইনটা করতে। আর যেহেতু একটু শর্ট নোটিসে এই কেকটা ছিল, সো আমি নিজেই নিজের মতো একটা, মানে এটা যদিও একটা শর্টকাট একটা ডিজাইন, খুবই ইজি ডিজাইন এবং গর্জিয়াস। হঠাৎ করে যদি তাড়াতাড়ি করে কোনো ডিজাইন বানাতে হবে, আমার মনে হয় ফ্লাওয়ার লিফের চেয়ে বড় আর কিছু নেই। সো আমি খুব তাড়াতাড়ি আনমনে চিন্তা করলাম খুবই সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন দিয়ে দিই। তো আমি এখানে কিছু একটা ডাল তৈরি করে নিলাম। ডালের সাথে আমি কিছু পাতা দিচ্ছি। প্রথমে পাতাগুলো দিয়ে দিচ্ছি, বড় বড় পাতা, যাতে পরবর্তীতে এটার উপরে আমি ফুলটা ড্র করতে পারি সেই জন্য। সো গরম পড়ছেও খুব, গরমে ক্রিমটা স্টিফ রাখাটাও একটু ডিফিকাল্ট হচ্ছে। ক্রিম মেক করে টেন মিনিটসের মধ্যে সব ডিজাইনগুলো শেষ করতে হচ্ছে। এই যে দেন আমি এটার উপর একটা চেরি ফ্লাওয়ার ড্র করেছি। এখানে আমি পাঁচটা ছোট ছোট চেরি মানে পাতা দিয়ে চেরি ফ্লাওয়ার মেক করে নিয়েছি। দেন পাশে আমি ছোট ছোট সাইড চেরি ফ্লাওয়ার যেগুলো থাকে একটু সাইডে তিনটা চারটা করে দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন সামনের দিক দিয়েও দিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে। দেন আমার হয়ে গেল, যেহেতু কেকটাও ছোট কেক, এটাকে অ্যাকচুয়ালি বেন্তো কেক বলে। বেন্তো কেকে খুব যে একটা বেশি ডিজাইন করতে পারবেন সেটাও না। দেন এখানে আমি একটু আমার কিছু রাশিয়ান নজলের যে ফ্লাওয়ার ছিল ওই ফ্লাওয়ারগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি ক্যান্ডি পার্পল যেটা ছিল সেই পার্পলগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু অরিজিনালি পার্পল না, এটা অ্যাকচুয়ালি খাওয়া যায় ক্যান্ডি। সো নিচে আমি একটু জিগজ্যাগ ডিজাইনটা করে ফেললাম। এখানে ছোট করে আমি পুরো বর্ডারটা কভার করে নিচ্ছি। আমার মনে হয় যখনই কেক বানাবো নিচেও একটা ডিজাইন হলে ভালো লাগে দেখতে, উপরে তো হলে কথাই নেই। দেন ডিজাইন করে আমি এখানে একটা একটু পিঙ্কিশ কালার দিয়ে একটু শেড দিয়েছি নিচে, বাট আমি পুরাটা ড্র করিনি, এটা আমি নিজেই একটা ডিজাইন ক্রিয়েট করেছি, অল্প অল্প করে দেখতে পাচ্ছেন, জাস্ট ফাঁকা ফাঁকা করে লাগাচ্ছে। একবারে আমি এটা আপনার প্যালেট দিয়ে ডিজাইন করিনি। ব্যাস, এই হয়ে গেল আমার কেক। কেমন লেগেছে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, বা বাই, টেক কেয়ার।